হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে সারাদিন রান্না বান্না নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। আজকে আমার বাসায় আমার একটু খুব কাছের কয়েকজন একটু পরিচিত বন্ধু বান্ধব আসবে। জাস্ট কিছুই না, একটু আড্ডা দেওয়ার উদ্দেশ্যেই, যেহেতু কয়েকদিন আপনাদের পেটুকের শরীরটাও একটু খারাপ ছিল, তো যে কারণে সবাই প্ল্যান করেছে আপনাদের পেটুককে একটু দেখতে আসবে, জাস্ট ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো এই তো সবাই বলে দিয়েছে কিছুই রান্না করবো না, কিছুই খাবো না, জাস্ট আসবো, জাহিদকে দেখবো, তোমাদের সাথে একটু আড্ডা দিব, গল্প করব, বাস চলে যাব। তো আসলে তাই তো হয় না, তাই না? তো চিন্তা করলাম কোনো রিচ Food টিচ Food কোনো কিছুই করব না, যেহেতু আপনাদের পেটুকের শরীরটা খুব বেশি ভালো না, একটু রিচ ফুডটা এখন অ্যালাউ করছি না। আলহামদুলিল্লাহ এমনি উনি ভালো আছেন। তো <laughs> আজকে আমি আমার গার্ডেনের, যেহেতু আমার গার্ডেনের সবজি টবজি খাওয়াতে আমি খুব পছন্দ করি, যেই আসে বাসায় চেষ্টা করি আমার গার্ডেনের সবজি টবজি রান্না করে খাওয়াতে। তো যে কারণে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি রান্নাগুলো ওইভাবে আমি ইয়ে করতে পারিনি, টুকটাক টুকটাক যাই একটু রান্না করেছি, একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো আমার ক্ষেতের হয়তো একটু কচু শাক, পুঁই শাক, বেগুন, এরকম টুকটাক টুকটাক জিনিসপত্রই আসলে রান্না করেছি। তো এই তো আপনারা আমার সাথেই থাকুন। সবাই যখন আসবে অবশ্যই অবশ্যই আনন্দগুলো শেয়ার করব, আর আমি কি কি রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন মোটামুটি একটু সবকিছু একটু গুছিয়ে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে একটু খাসির মাংস রান্না করেছিলাম, খাসির মাংসটা রেখেছি। এখন একটু চায়ের পানি বসাইছি, সবার জন্য একটু চা করব। আর সব কিছু নিচে ওভেনে রান্না করে করে সব কিছু একদম নিচে রেখে দিয়েছি, পরে আপনাদের দেখাবো। এই তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করতে ভালো লাগে, যে যেভাবেই নেক না কেন তাতে আমার কিছুই যায় আসে না। আমি আমার আনন্দটাকেই আমি সব থেকে বেশি প্রায়োরিটি দেই।
সত্যি কথা বলতে কি, আপনারাই এখন আমার সবকিছু। আমি আগেও বলেছি, আপনারাই এখন আমার সবকিছু। আপনাদের সঙ্গে গল্প করতে, আমার প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার ভালো লাগে। তাই চেষ্টা করি সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনারা আমার সাথেই থাকুন, প্রত্যেকটা জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বিষণ্ণ হয়ে গেল। তখন আমরা তার দরকার নেই না। আচ্ছা, সত্যি করে বলো না।
দেখি। হ্যাঁ, ঠিক আছে, এখন ঠিক আছে।
ঠিক আছে। কি করো জাহিন?
ফেসবুক করি, ফেসবুক।
ফেসবুক। বৃষ্টি হবে একদম 100% চান্স।
আগে জানে না।
হ্যাঁ দিব, একটু পরে দেই। আমরা ভেতরে যাওয়ার সময় চুলকাচ্ছে না, মশা কামড়াচ্ছে না?
চামড়া খুলে
তাই। আর তোমার চামড়াগুলো অনেক পাতলা তো, আরো বেশি কষ্ট। কফিটা কেমন ছিল জাহিন? ভালো হয়েছে কফি?
কফিটা কই?
তুমি তো খেয়ে ফেলছো, আমি কফি আর পাইনি ওখানে। আবার একটু দিব?
কাপটা কি করেছো?
আমি তো ফেলে দিয়েছি।
কেন কাপটা ফেলে দিয়েছো? আমি তো ওখানে আরেকটু কফি খাইতাম।
আমি এনে দেই কফি।
ঠিক আছে।
কোথায় গাছটা কোথায় দাও না, আমার গাছটা
ওই যে বাসায় কত মানি প্ল্যান্ট ঝুলতেছে সব, যখন টাকার দরকার হয় আমি লাফায় লাফায় ধরি আর ছিঁড়ি আর শপিং করি, সবাই তো তাই মনে করে। ভালোই বৃষ্টি হবে, একদম 7টার থেকে বৃষ্টি শুরু হবে, ভালো বৃষ্টি হবে। যেই দিনই আমার বাসায় কেউ আসে সেই দিনই বৃষ্টি। দেখো, যখনই আমার বাসায় কেউ আসে তখনই বৃষ্টি।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লক্ষণ, রহমত। একে তো মেহমানদারি হচ্ছে আল্লাহর রহমত নিয়ে আসে, নিয়ামত। মেহমান মানেই হচ্ছে নিয়ামত, তার সাথে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিও আল্লাহর রহমত। মেহমানদারি তো আসলে সবাই করতে পারে না।
আজকে আমাকে ডক্টর প্যারিস জিজ্ঞেস করছে,
হ্যাঁ, কি জিজ্ঞেস করছে?
you smoke? Yes, I smoke.
ও কেন, তুমি তো স্মোক করছো না তো? করছো
করবো আজকে থেকে চিন্তা করছি।
না? না কেন জাহিদ?
হ্যাঁ, আমি কইছি আমি I smoke. কইছে ট্রাই করতে, কইছি I will. Lashes খেতে গেছে প্রতিদিন একটা করে চিন্তা করো। সকালে খেতে গেছে।
তাই? হ্যাঁ, সকালেই খাবা জাহিদ। সকালে খেলে কি হয়, সারাদিন তোমার রাত্রে ঘুমটা ডিস্টার্ব হয় না। তুমি সারাদিন তুমি বাথরুম টাথরুমে গেলা, তোমার কষ্টটা কম হয়। অসুবিধা নাই, এভাবেই। ডাল আমি ফ্রিজেও পানি রেখেছি, কিন্তু ফ্রিজেরটা দিব ভাইয়া? হ্যাঁ যাক, কোরবানির মাংস দিয়েই।
উল্টা দিকে যান নাকি
বাবুল ভাই সবসময় উল্টা পথে চলে নাকি?
মোটরটা?
হ্যাঁ।
এসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা। আমি এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ওয়াও, এটা ওলে আমার সোনা, আমার শাহরুখ খান, এটা আমার শাহরুখ খান। হ্যাঁ,
এই দেখো, বাবুর গান শুনে টাইগারের লেজ নাড়াইতেছে।
গান হচ্ছে মা। হ্যাঁ,
হয়েছে যে তাতেই আমি ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। সে মন্দ নয়, আমি বৈরী হলেও দোষী বলো, সে তোমার জন্য হলাম। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
বিউটিফুল, বিউটিফুল। ভাইয়া শেষ করেন না।
সাক্ষী রে পাখি, তোমার আমার এই পীরিতি
আমি ফ্রোজেন হয়েছি। তামান্না, লিরিক্সটা বের করে দাও।
চন্দ্র সূর্য সাক্ষী, আজ কেন হইলে নিরা? কারে লইয়া থাকি আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শোয়া চান পাখি আমার, শোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
বিউটিফুল ভাইয়া, মাশাআল্লাহ।
বাড়ি বাইরের গানটা,
কলজাটা ঠান্ডা হয়ে গেছে সত্যি।
এটার মধ্যে বাড়ি বাইরের গানটা আমি দুইটা চারটে লাইন করে দিন রাত্রির হয় না রে মিলন।
আজ আমার আকাশে এক রাশ কালো মেঘ, হৃদয়টা ধুধু মরুভূমি। সেদিনও আকাশে ছিল চাঁদ, হৃদয়ের বন্দরে ছিল তুমি। আজ আমার আকাশে এক রাশ কালো মেঘ, হৃদয়টা ধুধু মরুভূমি।
বিউটিফুল।
হায় প্রেম কেন আসে এই হৃদয়ের পাশে, কেন মন হারিয়ে যায় বিরহে?
ওয়াও।
বিদায়ী জোছনায় বসে থাকা, স্বপ্ন তুলি দিয়ে ছবি আঁকা।
তোমার জামাই কই? আরিফ কই?
বিদায়ী জোছনায় বসে থাকা, স্বপ্ন তুলি দিয়ে ছবি আঁকা। স্মৃতিগুলো তুমি মুছে নি।
আরেকজন মরিচ ঢালা।
জাহিদ ভাই নো।
সাক্ষাৎ আমার লেগে লেগে গান গাবে।
হ্যাঁ, শোনো,
কারণ একটা ভালোবাসার গান গাইতে কর,
হ্যাঁ।
ভালোবাসার একটা গান গাইতে।
বাবুল ভাই একটা ভালোবাসার গান গান। হ্যাঁ? না না, কামড় দেয় না কেন? ওই যে আদর নেওয়ার জন্য।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम,
বিউটিফুল।
तुझे देखा तो ये जाना सनम,
হুম।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम।
ला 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 ला। आंखें मेरी सपने तेरे, दिल मेरा यादें तेरी।
ओ मेरा है क्या सब कुछ तेरा, जहाँ तेरी सांसें तेरी।
मेरी आंखों में आंसू तेरा आ गया, मुस्कुराने लगे सारे गम।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
तुझे देखा तो ये जाना सनम।
ये दिल कहीं लगता नहीं, क्या कहूँ मैं क्या करूँ।
हाँ तू सामने बैठी रहे, मैं तुझे देखा करूँ।
तूने आवाज दी देख मैं आ गई, प्यार से है भरी क्या कसम।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
सनम जाने हम।
Wow, beautiful, বিউটিফুল.
আরে আমি আমার গান জানি আমি।
এই তো সবাই মিলে একটা chorus.
জীবনের অনেক আয়োজন দরজার পাশে। Thank you, Bobby.
Oh, thank you, thank you so much.
Thank you so much for your lovely hosting the party and thank you for all the great, great, great food.
Oh, oh, <laughs>
মানে রীতিমতো amazing food. Always আপনার খাবার খুব মজা।
thank you, thank you ভাইয়া, thank you.
Zahid ভাই, thank you.
হ্যাঁ হ্যাঁ, Okay okay okay.
Thank you, বুঝছেন? Thank you, no problem. Take care, okay? Bye. We enjoy.
Allah হাফেজ।
Oh, really?
We do enjoy.
Okay.
এতক্ষণ বসে আছি তাহলে কিসের জন্য?
Thank you so much. Tamanna কিছু বলবা সোনা?
হ্যাঁ, আপনার খাবার তো মজা, আপনাদের হসপিটালিটি এভরিথিং, মানে সবকিছু, মানে পুরো একটা ফুল প্যাকেজ।
হুম, ও <laughs> ও, thank you.
বুঝছেন? দেখেন, আসলে আর যেতে চাই না আমরা।
তোমরা আসো বলেই আনন্দ। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা ঘন ঘনই বসবো, আড্ডা দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখো আমাদের আড্ডা দিতে কি তেমন কিছুই লাগে না, কিন্তু একটু ডাল ভাত খেয়েই আমরা খুশি, <laughs> তাই না?
Right.
ডাল ভাত, আল্লাহ
হ্যাঁ,
হ্যাঁ, আড্ডা উইথ
রে
ডাল ভাত, এটাই তো ডাল
গ্রেট পিপল।
আল্লাহ রে, এটা যদি ডাল ভাত হয় তাহলে ভাত ডালের অবস্থা কি হবে?
ভাত। হ্যাঁ, <laughs>
নো, মানে কোরবানির গোস্ত ওয়াজ দি অ্যামেজিং।
যাই এবং ইয়া খাসির মাংসটা, হ্যাঁ এটা সত্যি।
আমরা শুনেন, আমি একটা কথা বলি, 27 বছর ধরে রান্না করতেছি।
হ্যাঁ বলেন ভাইয়া। হ্যাঁ
সো এখানে ওই যে ও তো ফাটাফাটি রান্না করে, বাবুল ভাইয়ের মেয়ে তামান্না, তারপরে বাবুল ভাই নিজেই, আর জাহিদ ভাই তো নো ডাউট, রাইট?
হ্যাঁ, না তামান্না, হ্যাঁ, হুম, ও ইয়া, নো ডাউট, হ্যাঁ নো ডাউট।
সো এর মধ্যে আমাদেরকে আপনি ইমপ্রেস করছেন, সো দোয়া, অনেক অনেক দোয়া।
<chuckles> ও thank you, Thank you ভাইয়া।
আমার ছেলেকে আমি দেখছেন না কতটুকু খাওয়াইছি, মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ও কিন্তু ঝাল ঝাল করে, কিন্তু চুপচাপ খেয়ে গেছে, খেয়ে গেছে।
সুন্দর খেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো একটা অনুরোধ, যখনই এরকম আমরা একটু ঘরোয়া আড্ডা দেই, বাবুল ভাই যদি খালি মেসেজটা পৌঁছায় যে চলো তোমার রীতা আপার বাসায় যেতে হবে, একদম সোজা রীতা আপার ফোন করে দাওয়াত দেওয়ার অপেক্ষায় থাকবেন না, সোজা চলে আসবেন, তাই না রে তামান্না?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তাই বলছেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই,
রাইট.
<laughs> ওকে সোনা, ওকে, আমি এখানেই শেষ।
কোনো অসুবিধা নেই।